আজ উনিশ আট দু হাজার চব্বিশ তারিখ, আজ রাখি পূর্ণিমা। ছোটোবেলা থেকে মনে পড়ে রাখি পূর্ণিমায় কত আনন্দ হতো। সকালবেলাতেই রাখি কিনে দাদাকে পরাতাম। দাদা তিনটে রাখি পরে ঘুরে বেড়াতো। কত আনন্দেরই না ছিল সেই সব দিন। বাড়িতে আনন্দই আনন্দ। দাদা বলতো, যখন আমার হাতে দুটো রাখি বাঁধা হবে তখন তুই আরও একটা রাখি বেঁধে তিনটে করে দিবি। আবার যখন একটা রাখি বাঁধা হবে তখন তুই আরও দুটো বেঁধে দিবি। আমি বলতাম, সেটা কি দাদা? উত্তরে বলতো, যখন দিদির বিয়ে হয়ে যাবে তখন একটা কমে যাবে, দিদির যদি দূরে বিয়ে হয়ে যায়। আবার বোনের যখন বিয়ে হবে তখন তাহলে বোনেরও একটা রাখি কমে যাবে, তুই আর একটা রাখি বেঁধে দিবি। আমি বলতাম, আমার বিয়ে হয়ে গেলে? দাদা বলতো, তোর বিয়ে হয়ে গেলে তুই আসবি রাখি দিতে, কেউ যদি না আসে তুই তিনটে রাখি বাঁধবি। তিনটে রাখি মানে আমরা তিন বোন, কেউ না এলে আমাকেই তিনটে রাখি বাঁধতে হবে। তখন আমি মুচকি হেসে হাসি হাসতাম। কি ভালোই না ছিল সেই সব দিন, যেই দিন কারো মনে কোনো হিংসা ছিল না, কোনো লোভ ছিল না, ছিল খালি ভাই বোনের সুন্দর সম্পর্ক। দাদাকে না দেখলে আমার যেমন ভালো লাগতো না, আবার আমাকে না দেখলেও দাদার ভালো লাগতো না। একবার দাদা এক সপ্তাহের জন্য ঠাকুমার বাড়ি গেছিল। আমার মনে পড়ে খুব কাঁদতাম, দাদাকে নিয়ে আসো, দাদাকে নিয়ে আসো বলে। বাবা যখন দাদাকে ঠাকুমার বাড়ি থেকে নিয়ে এলো খুব খুশি হয়েছিলাম। সত্যি দাদাও আমাকে দেখে ভীষণ খুশি হয়েছিল। একই মায়ের দুই সন্তান ছিলাম আমরা। রাখি পূর্ণিমা ভাইফোঁটা এলেই খুব খুশি, বাড়িতে চলতো খাবার তোড়জোড়। আজ দাদা নেই, চলে গেছে আমাদের সকলের ধরা ছোঁয়ার বাইরে, সেই না ফেরার দেশে। রাখি পূর্ণিমা ভাইফোঁটাতে খুব মনে পড়ে, কিন্তু ফিরে পাবো না সেই সব দিন, যেই দিনগুলি আমি আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি।
এক এক সময় মনে হয় সত্যিই যদি একটা দাদা বা ভাই থাকতো কত ভালোই না হতো। হবে নাকি কেউ আমার দাদা অথবা ভাই? ভয় নেই, কোনো কিছু চাই না, সম্পত্তিও না, টাকা পয়সাও না, শুধু ভাই বা দাদা চাই যে আমার একটু ডাক খোঁজ করবে, একটু তার মধ্যে বাবার সেই ছায়া দেখব। কলমে মনিকা দাস।